আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি ভোর রাতে উঠে এখন ডাল গরম করে নিতেছি, তারপর ডিম ভাজবো। আজকে টমেটো দিয়ে ডিম ভাজবো, সেটা কেটে নিতেছি। তারপর দুধ গরম করতেছি। তারপরে তো বাচ্চাদের খাবার দিয়ে দিছি, বিরিয়ানি ছিল সেটা গরম করে দুই বাচ্চাকে দিয়েছি। রাতুল ছিল আমাদের সাথে, রাতুলকে জুনাইদকে ওদেরকে উঠাইছি। ভোর রাতে বাচ্চাদের উঠানো যে কি একটা প্যারা, ওরা উঠতেই চায় না। এই তো সবাই এখন একসাথে খেয়ে নিব। ওনারা আসে নাই, রাশেদ ভাই আসে নাই, আমার মেয়ে এখনও উঠছে মাত্র। তারপরে সারাদিন আর ভিডিও বানাইতে পারি নাই, একটু মার্কেটে গেছিলাম, মার্কেটে যেই জ্যাম আর ভিড়, ভিডিও বানাইতেই পারি না। এই তো আজকে ইফতারির সময় একটু ভিডিও ধরলাম। আজকে লাচ্ছি শরবত এগুলো ছিল। তারপরে তো রাশেদ ভাই মোনাজাত ধরে নিল। এখন ইফতারির সময় হয়ে যাইতেছে। জুনাইদের বাবাকে বললাম একসাথে আসো সবাই ইফতারি করি, উনি বসে রয়েছে, এই তো এখন আসবে। রাতুলের মাও ছিল আমাদের সাথে। আজান দিয়ে দিছে, সবাই এখন একসাথে বসে খাইতেছি। এখন দেখেন ওনারা হাসাহাসি করতেছে আমাকে নিয়ে। আমাকে একটা চাকু কিনতে বলছে, আমি বললাম যে পারি না, তাই ওনারা হাসাহাসি করতেছে। আর গতকালকে ভিডিওতে ভয়েস দিয়েছি মিলাদ মাহফিলের কথা বলো না, আমার মেয়ে অনেক রাগ করছে, বলে আম্মু তুমি মাহফিলের কথা বললে কেন? আমি বললাম আমার মুখ দিয়ে এসে পড়ছে তাই বলছি, তো কি হয়েছে? বলে মানুষ কি বলবে, থাক। আর রাতের 3টা বাজে যখন হঠাৎ স্বামী বলে যে আজকে মিলাদ পড়াবো, তখন আর কাকে কাকে বলা যায়, যাদেরকে সামনে পাইছি বা যাদের কথা মনে আছে সবাইকে বলছি। আর যাদেরকে বলতে পারি নাই দুঃখিত। অনেকে যারা বলছেন আমাদেরকে দাওয়াত দিলেন না, অসংখ্য দুঃখিত। আমি সবাইকে দাওয়াত দিব অবশ্যই। আর হঠাৎ করে হয়েছে তো তাই কেউকে আমি বলতে পারি নাই। তারপরও সবাই যখন আসছে আলহামদুলিল্লাহ একসাথে সব কিছু হয়েছে, ভালোই লাগছে। আজকে দেখেন আমরা একা একা ইফতার করতেছি। তারপর রাতুলের মা ছিল, রাতুল ছিল, রাশেদ ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আজকে বাজাপোড়া কিছুই করি নাই, আজকে শুধু ফল ফ্রুটস আর এই তো দুই রকমের শরবত ছিল, সেটা দিয়ে ইফতারি করলাম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রোজাগুলো চলে গেল। আল্লাহ পাক যেন এই রমজান মাসের উসিলে আমাদের সবাইকে মাফ করে দেয়। তারপরে রাতে দুধ আর ডিম নিয়ে আসলো, এখন আমি এগুলো সব ফ্রিজে রেখে দিব। ভোর রাতে তো প্রতিদিনই দুধ জাল দেওয়া হয়, তাই একসাথে নিয়ে আসে, সেগুলো এখন আমি রাখতেছি। আমার ফ্রিজটা খালি হয়ে গেছে। রমজানের শুরুতে মাছ মাংস আনছিল, আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে। এখন দেখি সব কিছু আবার আনবো। এখন দুধটা রেখে দিয়ে এখন ডিমগুলো রাখবো আমি। আজকের ভিডিও বেশি বড় না, শর্ট ভিডিও। অবশ্যই সবাই দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেখবেন ভিডিওটা। যারা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।